সকল প্রশংসা আল্লাহর জন্য, ইসলাম, পরিবার, সাহাবী, তারা করছে সবার উপর।
প্রশংসা আল্লাহর জন্য, সালাতু
আসসালামু আলাইকুম।
সালাম সাহাবী।
তো এই যে কাজে আমরা যুক্ত হয়েছে, এই কাজে সবচেয়ে বেশি গায়ে জ্বালা ধরে হচ্ছে শয়তানের। আর শয়তানের সর্ব সর্বত্র চেষ্টা হচ্ছে আমাদেরকে কিভাবে কুরআনের জ্ঞান থেকে দূরে সরিয়ে রাখবে, এবং তারই ফলাফল আপনারা আমরা আজকে দেখতে পাচ্ছি। আমাদের মেম্বারের সংখ্যা কিন্তু অনেক, কিন্তু আমরা যুক্ত হয়েছি মাত্র কয়েকজন। এবং পরীক্ষা, নমুনা পরীক্ষা আমি অনেক আগেই দিয়েছিলাম, কিন্তু অনেকে আমরা পরীক্ষা দেই নাই। এখানে যারা আছেন তারা সবাই পরীক্ষা দেন এবং সবাইকে পরীক্ষা দিতে উৎসাহিত করুন। আমরা আজকে রিভিশন ক্লাস, তেমন কোনো নতুন পড়া তো নাই, শুধুমাত্র পুরাতন পড়াটুকু আমরা একটু ঝালাই করে নিব। তো আসুন আমরা দেখি যে আমাদের ক্লাসে, তো এই যে কাজে আমরা যুক্ত হয়েছে, এই কাজে সবচেয়ে বেশি গায়ে জ্বালা ধরে হচ্ছে শয়তানের। আর শয়তানের সর্ব সর্বত্র চেষ্টা হচ্ছে আমাদেরকে কিভাবে পূর্বে এটা কি কি আমাদের ছিল। প্রথম বাক্য দুটোই আমাদের ছিল প্রথম ক্লাসে। কেউ কি একজন এটা পড়বেন?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কোরআন পাঠেও যেমন সওয়াব, শোনাতেও তেমন সওয়াব। কাজে পাঠের সওয়াব অবশ্যই শোনার চেয়ে আরো বেশি। তো আমরা যেই ভাই সাহস করে পড়েছেন, একাধারে সওয়াব বেশি পেয়েছেন এবং আপনার জন্য এটা একটা নিয়ামতপূর্ণ কাজ হয়েছে আমরা আশা করতে পারি। তো এখন আসেন আমরা এই শব্দগুলি তো অনেকদিন হয়েছে, সবাই তো মুখস্থ হয়ে যাওয়ার কথা। আহ শব্দগুলো কি সবার মুখস্থ হয়েছে? আমরা একটু রিভিশন দেই। আউযু শব্দের অর্থটা কি? আমি আশ্রয় প্রার্থনা করছি বা আমি আশ্রয় চাই। বি অর্থ দ্বারা দিয়ে র এর কাছে নিকট, এই ধরনের অর্থ প্রকাশ করে। আল্লাহু, এখানে আমরা আল্লাহ শব্দের অর্থ আল্লাহ আমরা নিচ্ছি, আর এখানে আল্লাহ হর, এই জন্য হয়েছে যে আল্লাহ হি আছে, এখানে জের দেওয়া আছে, এই জন্য এটা আল্লাহ হর হয়েছে। আর যদি আল্লাহ হু হইতো তাহলে এর অর্থ হইতো শুধু আল্লাহ হর, বসিটারটা হইতো না। তারপর হচ্ছে আমাদের মিন। মিন হচ্ছে কোন শব্দ যেটা কোরআনে বত্রিশশো ছাব্বিশ বার আসছে।
হতে থেকে হতে থেকে অন্তর্ভুক্ত
তো এর অর্থ হচ্ছে হতে থেকে অন্তর্ভুক্ত।
হতে থেকে অন্তর্ভুক্ত।
আল হচ্ছে একটা প্রিফিক্স যা বিশেষ শব্দ নির্দিষ্ট করে তানবিন বিলুপ্ত করে হারাকা দেয়।
আল আল সকল
আর শাইতন, আর শয়তন শব্দ হচ্ছে আশাইত নুন।
শয়তান
শয়তান অর্থ আমরা সবাই জানি এটা বাংলা শব্দের মতোই শয়তান। আর রাজিম, আর রাজিম, রাজিম অর্থ বিতাড়িত বা অভিশপ্ত।
রাজিম রাজিম বিতাড়িত রাজিম বিতাড়িত।
বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে বি অর্থ আমরা আগে শিখছি, এই জন্য বি আর রিপিট করা হলো না। ইসমুন নাম, আল্লাহ অর্থ আগে করা হয়েছে এই জন্য দেওয়া হয় না।
বিয়া
আর এখানে রহমানুন, রহমানুন অর্থ পরম করুণাময়, রহিমুন অর্থাৎ অসীম দয়ালু।
সুন্দর
তো আশা করি সবাই অর্থগুলি শিখে গেছেন। আর আমরা এখানে নিচে আল্লাহ শব্দ থেকে তিনভাবে দেখানো হয়েছে। প্রথম শব্দটা পেশ দিয়ে, পরেরটা জবর দিয়ে এবং শেষটা জের দিয়ে। তিনটাই কিন্তু কোরআনে বহুল ব্যবহৃত। আমরা হয়তো কনফিউজ হয়ে যাই মাঝে মধ্যে, কখনো আল্লাহু, কখনো আল্লাহি, কখনো আল্লাহ হা। তিনটাই তিন রকম অর্থ হচ্ছে।
আল্লাহ
আল্লাহু অর্থ আল্লাহ, অর্থাৎ এটা কর্তা হিসাবে ব্যবহৃত হয়। আল্লাহ অর্থ আল্লাহকে, এটা আসলে কর্মবাচক হিসেবে ব্যবহৃত হয়।
আল্লাহ
আল্লাহ অর্থ এটা হলো আপনার পজিটিভ কেস, অর্থাৎ সম্বন্ধবাচক হিসাবে ব্যবহৃত হয় আল্লাহি। আল্লাহু, আল্লাহ, আল্লাহি, আল্লাহ, আল্লাহকে এবং আল্লাহর। আর উচ্চারণের দিক থেকে শব্দসমূহকে দুই ভাগে ভাগ করা হয়, শামসি এবং কামারি। আবার শব্দসমূহকে ব্যবহারের দিক থেকেও দুই ভাগে ভাগ করা হচ্ছে, এটা হচ্ছে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ। আর স্বরবর্ণগুলি কি কেউ কি একজন বলতে পারবেন? আলিফ, ও, ইয়া, এই তিনটা হচ্ছে আমাদের স্বরবর্ণ। আর এই তিনটা থেকে আসছে আমাদের জের, জবর, পেশ। আলিফ থেকে আসছে জবর, ও থেকে আসছে পেশ এবং ইয়া থেকে আসছে জের। তাহলে আমরা এখন দ্বিতীয় ক্লাসে যাচ্ছি। দ্বিতীয় ক্লাসটির পার্ট ছিল আমাদের আল্লাহর পরিচয় জ্ঞাপক যেই সূরাটি, সূরা ইখলাস। ইখলাসের মাধ্যমে আমরা আল্লাহর পরিচয় পাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই চারটা বাক্যের এই সূরা আমরা আল্লাহর পরিচয় পাই। এই পরিচয়ের শব্দগুলির অর্থ আমরা এক নজর দেখে নিই। কুল, কুল শব্দটা আছে কলা থেকে।
কুল কুল কুল
কুল অর্থ কুল হচ্ছে আপনার আদের বাচক শব্দ। কুল মানে আপনি বলেন বা তুমি বলো। হুয়া অর্থ তিনি অথবা সে। আহাদুন কেউ একজন, কেউ এক বা একক। আস সামাদুন, আল যুক্ত হয়ে হচ্ছে আস সামাদুন। একটু আগে আমরা পড়ছি যে আল যুক্ত হইলে তানবিনটা উঠে গিয়ে হারাকা হয়। আর তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে বলা হয় তানবিন, আর এক জবর এক জের এক পেশকে বলা হয় হারাকা। আচ্ছা, তারপরে আসেন আমরা পরবর্তী শব্দ লাম। লাম অর্থ হয়নি, অতীতে ক্রিয়া করেনি, অতীতে কখনো বা অতীতে কখনো হয়নি, এরকম একটা অর্থ দেয়। পরবর্তীতে হয়তো আমরা এটা গ্রামার পার্টে বিস্তারিত এটা শব্দর পরিচয় জানবো। এখন আসেন তারপরে শব্দ কি? ইয়ালিদ। ইয়ালিদ শব্দটা আসছে ওয়ালাদা থেকে। ওয়ালাদা থেকে ইয়ালিদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। ইয়ালিদটা আসলে ওয়ালাদা ছিল, ওয়ালাদা থেকে আসছে ইয়ালিদ। ইয়ালিদ আসছে হচ্ছে আমাদের সে জন্ম দেয় বা দেবে এরকম অর্থ দিচ্ছে। ও অর্থ এবং। ইউলাদ এখানে দেওয়া আছে জন্ম দেওয়া হয়। ইয়ালিদ থেকে ইউলাদ হচ্ছে এর কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মবাচ্য। তো এখানে আমরা দুটোই ইয়ালিদ এবং ইউলাদ দুটোই আসছে ওয়ালাদা শব্দ থেকে। আর ওয়ালাদা শব্দের অর্থ হচ্ছে সে জন্ম দিয়েছে, আর ইয়ালিদ এটা হচ্ছে আপনার অতীতকালের অর্থকে বর্তমান অর্থ দিচ্ছে লাম যুক্ত হওয়ার কারণে। যাই হোক, গ্রামার তো আমরা এই পাঠে পড়ছি না, শুধুমাত্র শব্দগুলি ইস্যু। তাহলে ইয়ালিদ অর্থ সে জন্ম দেয়, দেবে, আর ইউলাদ অর্থ জন্ম দেওয়া হয়, এরকম অর্থ।
হয়
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এবং লাম অর্থ কলিম
ইয়াকুন আসছে কানা থেকে। ইয়াকুনের মূল শব্দ হচ্ছে কানা। কানা অর্থ হয় বা হবে, ইয়াকুন অর্থ হয়েছিল। লা, লা কখনো লা এবং কখনো লি হিসাবে ব্যবহৃত হয়, এই জন্য দুটোই আমার এখানে দেওয়া হয়েছে। লা বা লি অর্থ হচ্ছে জন্য। হু, হু হচ্ছে হুয়ার একটি অবজেক্টিভ ফর্ম। হু অর্থ হবে তাকে বা তার, আর হু অর্থ হবে সে অথবা তিনি। কুফুয়ান শব্দ আসছে কুফু ভার্ব থেকে, আর এটার অর্থ হচ্ছে সমতুল্য বা সমান। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য বা সমান কেউই নাই, কিছুই নাই। স্বরবর্ণগুলোকে ক্রিয়াতে ব্যবহারের উপর ভিত্তি করে দুর্বল বর্ণ বলে, আর দুর্বল বর্ণ সম্বলিত ক্রিয়াকে দুর্বল বা অপূর্ণ ক্রিয়া বলা হয়। যেমন কলা, এটা একটা দুর্বল বা অপূর্ণ ক্রিয়া। আর এই বর্ণ না থাকলে ওই ভার্বটাকে বলা হয় সবল বা পূর্ণ ক্রিয়া। যেমন আবাদা, অর্থাৎ সে ইবাদত করলো। আচ্ছা, তাহলে এখানে আমাদের তৃতীয় ক্লাসের শব্দগুলো শেষ হয়েছে। আমরা যারা এখনো শব্দগুলি পড়তে পারি নাই, শেখার সুযোগ খুঁজে বের করতে পারি নাই, এই জন্য আমি একটা ক্লু দিতে পারি যে প্রথমে বলছিলাম যে অন্তত নামাজের আগে দু মিনিট পরে দুই মিনিট এটাকে আপনারা ব্যবহার করতে পারেন। এটা যদি না হয় অন্তত আমরা যখন জার্নি করি রিক্সা, বাস অথবা যে কোনো ট্রান্সপোর্টে যখন বসে থাকি তখন গাল গল্প না করে আমরা যদি এটা মোবাইল থেকে একটু দেখে এক নজর দুই নজর করে দেখি, তিন চার বার করে দেখলে অন্তত এক সপ্তাহে বিশটা শব্দ মুখস্থ হয়ে যাওয়ার কথা। আমরা আমাদের অবসর সময়গুলোকে অন্যান্য ভাবে ব্যয় না করে এই শব্দগুলো শেখার কাজে ব্যয় করি। আমাদের সিলেবাস কিন্তু খুবই সংকীর্ণ, মাত্র একশো বিশটা শব্দ আমরা এই দেড় মাসে শিখবো। আশা করি আপনারা সবাই সক্রিয় হবেন। এখন আমরা তৃতীয় ক্লাসে প্রবেশ করতেছি। এটা ছিল সূরা কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা আবুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তো আশা করি শব্দগুলি শেখা হয়ে গেছে, না হলে আরেকবার দেখবেন বা বারবার দেখতে দেখতে আপনার শব্দগুলি হয়ে যাবে। তো এখানে প্রথমে যেটা আসছে নতুন শব্দ ইয়া, ইয়া অথবা আইয়ুহা অথবা ইয়া আইয়ুহা, দুইটা মিলেও অথবা সিঙ্গেল ভাবে অর্থ দিবে হে অথবা উহে। এখানে কুল ইয়া আইয়ুহা, এখানে ইয়া এবং আইয়ুহা মিলে দুইটা মিলে কিন্তু একটা অর্থ হচ্ছে ওহে বা হে। এখন এখানে একটু গ্রামাটিক্যাল বিষয় আছে যেটা আমরা পরে হয়তো বিস্তারিত জানবো, যে শুধু ইয়া লিখলেই হয়তো ইয়া কাফিরুন, যেহেতু এখানে আল যুক্ত হয়েছে, আল যুক্ত হলে একটা আইয়ুহা নিতে হয়। এটা মনে রাখবেন যে শুধু আলবিহীন শব্দের আগে শুধু ইয়া দিয়ে উহে বা হে অর্থ আমরা করতে পারি, কিন্তু যদি আলযুক্ত শব্দ চলে আসে তাহলে অবশ্যই আমাদেরকে আইয়ুহা দিতে হবে। আর যদি এই শব্দটা নাউন, বুঝতে পারছেন যে লাল রং দেওয়া শব্দগুলি হচ্ছে নাউন, আর সবুজ রংগুলি হচ্ছে অব্যয়, আর নীল রংগুলি হচ্ছে আমাদের ভার্ব। তো ইয়া আইয়ুহা এগুলি আমাদের হে অথবা ওহে অর্থ দিচ্ছে। আর এখানে এই শব্দটা যদি স্ত্রীবাচক হয় তাহলে হবে এটা আইয়ুহার পরিবর্তে আয়াতুহা। যাই হোক, পরবর্তীতে হয়তো আমরা বিস্তারিত দেখবো। এখন শুধু এটুকুই জানেন যে ইয়া অথবা আইয়ুহা অথবা ইয়া আইয়ুহা দুইটা মিলে অথবা সিঙ্গেল ভাবে এর অর্থ হবে হে অথবা উহে। তারপরে শব্দ হচ্ছে আল কাফিরুন।
কাফিরুন শব্দ থেকে হচ্ছে আল কাফিরুন।
কাফিরুন
কাফিরুন হচ্ছে সিঙ্গুলার আর কাফিরুনা হচ্ছে প্লুরাল। প্লুরালের সাথে আল যুক্ত হয়েছে আল কাফিরুন, যেটা আমার স্লাইডে দেওয়া আছে ভিডিওটাতে দেখলে আপনারা এটা বিস্তারিত হয়তো বুঝতে পারবেন যে কিভাবে কাফিরুন থেকে আল কাফিরুনা হলো। তারপরে আসেন আরেকটা শব্দ অব্যয় লা। লা অর্থ না, অর্থাৎ নেগেটিভ অর্থ দেয়। লা এর অন্যান্য অনেক ব্যবহার আছে যেটা আমরা পরবর্তীতে শিখবো। তারপরে আসেন আবুদু। আবুদু শব্দটা আসছে মূলত আবাদা থেকে। আবাদা, আবাদা শব্দ হচ্ছে সে ইবাদত করেছে বা করলো, আর আবুদু হচ্ছে আমি ইবাদত করি বা করবো, এটা হচ্ছে ফিউচার। আর আমরা আগেই বলেছিলাম, আপনাদের মনে আছে কিনা, যে মূল ভার্ব আরবিতে সবসময় হয় পাস্ট টেন্স এবং তার মধ্যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কর্তা লুকায়িত থাকে। অর্থাৎ আবাদা অর্থ করেছে হলেও তার সাথে লুকায়িত আছে সে অথবা তিনি। তাহলে আবাদা অর্থ মূল ভার্ব এবং এটা অতীত শব্দের অর্থ দেয়। আর আবাদার বর্তমান হবে ইয়া আবুদু, ইয়া আইয়ুহা, এগুলি আমাদের হে অথবা ওহে অর্থ দিচ্ছে। আর এখানে এই শব্দটা যদি স্ত্রীবাচক হয় তাহলে হবে এটা আইয়ুহার পরিবর্তে আয়াতুহা। যাই হোক, পরবর্তীতে হয়তো আমরা বিস্তারিত দেখবো। এখন শুধু এটুকুই জানেন যে ইয়া অথবা আইয়ুহা অথবা ইয়া আইয়ুহা দুইটা মিলে অথবা সিঙ্গেল ভাবে এর অর্থ হবে হে অথবা উহে। তাহলে আমরা আপাতত এই শব্দটি শিখে রাখি যে আবুদু অর্থাৎ আমি ইবাদত করি বা করব, আর এর মূল শব্দ হচ্ছে আবাদা। তারপর শব্দ হচ্ছে মা। মা এর বিভিন্ন অর্থ হয়, এর মধ্যে হচ্ছে যা, কি, যে অথবা যার, জের, এরকম অর্থ বাকি ব্যবহারের পেতে তার প্রকাশ পায়। তারপর আছেন আনতুম। আনতুম অর্থ তোমরা।
তোমরা।
আনতুম অর্থ তোমরা, তাহলে তুমি হবে কি? আনতুম তোমরা, তাহলে এটা হলো প্লুরাল, তাহলে এর সিঙ্গুলার কি হবে? সিঙ্গুলার হবে আনতা। যেহেতু আজকের সিলেবাসে নাই, ওইটা হয়তো আমরা একবার শুধু শুনে রাখলাম। আনতার প্লুরাল হচ্ছে আনতুম, আনতুম হচ্ছে তোমরা। তারপরে শব্দ হচ্ছে আবিদুনা। আবিদুনা হচ্ছে আবিদুনের প্লুরাল, ইবাদতকারী গণ। আবিদুন হচ্ছে ইবাদতকারী আর আবিদুন হচ্ছে ইবাদতকারী গণ। তারপরের পৃষ্ঠায় যাই, আনা, আমি। আনা অর্থ আমি।
আনা আমি
আর এগুলাকে এক কথায় আরবি একটা পরিভাষা হচ্ছে বলা হয় দমির। আনা আমি, নাহানু আমরা, আন্তা তুমি, আনতুম তোমরা। হ্যাঁ, তারপরে হুয়া সে বা তিনি, হুম তারা। আচ্ছা, তারপরে শব্দটা কি যে আবিদুন। আবিদুন শব্দটা আসছে আবাদা থেকে।
আমি
আবিদুন শব্দ অর্থ ইবাদতকারী। এর আগে ছিল আবিদুনা, আর এখন এখানে আসছে আবিদুন। আচ্ছা, তারপর শব্দ হচ্ছে আবাত্তুম। আবাত্তুম হচ্ছে আবাদা থেকে, আবাত্তুম অর্থাৎ তোমরা ইবাদত করছো। আবুদ হচ্ছে আমি ইবাদত করি বা করব, আর আবাত্তুম হচ্ছে তোমরা ইবাদত করেছো, অর্থাৎ এটা অতীত অর্থ দিচ্ছে আবাত্তুম। তারপরে আসেন আমরা কুম, এই যে লাকুম দিনকুম, লা অর্থ জন্য, লাকুম জন্য, কুম অর্থ তোমাদের, এটা আগে আমরা দেখছি। তারপরে আসেন দিন। দিন শব্দের অর্থ দিন, বিচারের দিন, অর্থাৎ ধর্ম ইত্যাদি যে কোনটাই হতে পারে তার অবস্থা অনুযায়ী।
তোমরা
ইয়া আনা, ইয়া অর্থ আমাকে অথবা আমার, আর এটার সাবজেক্ট ফর্ম হচ্ছে আনা, আনার অবজেক্ট ফর্ম হচ্ছে ইয়া।
তো এই হচ্ছে আমাদের শব্দসমূহ মোটামুটি শেষ হয়ে গেল। আর আমাদের এই তিনটা ক্লাসেই ছিল শুধুমাত্র আমাদের শব্দগুলোকে মুখস্থ করা, গ্রামারের পার্ট একেবারে নগণ্য, শুধুমাত্র আল্লাহ আল্লাহ আল্লাহি বা শামসি কামারি বা পূর্ণ বা বার বা অপূর্ণভাব এগুলি বার মানে গ্রামারের কিছু অংশ ছিল যেটা একেবারে নগণ্য।
ইয়াকুম ইয়াকুম
আর এগুলি শুধু শব্দ শেখার জন্য আমি আপনাদেরকে দিয়েছিলাম। তো আশা করি চেষ্টা করেছেন এবং ভবিষ্যতে চেষ্টা করে শিখে নেবেন।
তুমি আনতুম।
আর নমুনা পরীক্ষা দেওয়া হয়েছে, আপনারা নমুনা পরীক্ষাগুলো অবশ্যই দিবেন। ওখানে পরীক্ষা দিলে আপনাদের যেটা হবে, পরীক্ষার প্রশ্নের ধরন বুঝতে পারবেন, পরীক্ষা দেওয়ার পর সাবমিট দিলে আপনি স্কোর দেখতে পারবেন, স্কোর দেখার পরে আবার ভিউজ করে ক্লিক দিলে কোনটা ভুল হয়েছে, শুদ্ধ উত্তর কি, এটা আপনারা দেখতে পাবেন। এবং এই পরীক্ষাটা কিন্তু একাধিকবার দেওয়া যাচ্ছে, আপনারা একাধিকবার দিয়ে দিয়ে এটাকে পরীক্ষা দেওয়ার পদ্ধতিটা রপ্ত করে ফেলুন। এবং আমরা এই তিনটা ক্লাসের উপর যে মিড টার্ম পরীক্ষা হবে এটা হয়তো আমরা খুব শীঘ্রই পাবলিশ করব। কাজে আমি চাচ্ছি যে আরো দু একদিন সময় দিচ্ছি, আপনারা ওই নমুনা পরীক্ষাটা দিতে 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 আপনি একটু অভ্যস্ত হন, পরে আমরা মিড টার্ম ওয়ান আমরা পাবলিশ করবো, তখন আপনারা ওই পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এবং মিড টার্ম ওয়ান কিন্তু আমাদের মূল স্কোরিং এ যুক্ত হবে এবং পুরস্কারের ব্যবস্থা অবশ্যই থাকবে। আপনারা সবাই যত্নশীল হবেন এবং অবশ্যই পুরস্কার আশায় অথবা অন্য কোনো প্রলোভনে না বা জ্ঞানী হওয়ার প্রলোভনে না, আমরা শুধুমাত্র আল্লাহর বিধানকে মানা, জানা, বোঝা এবং সেই মোতাবেক জীবন গড়ার লক্ষ্যে আমরা এটা শিখতেছি। এই লক্ষ্য নিয়ে আমরা এটা শিখবো এবং সবসময় আমরা শয়তানের থেকে পাওয়া যাবো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যেন আমরা শয়তান থেকে দূরে থেকে আল্লাহর দেওয়া এই কোরআনকে নিজের হৃদয় দিয়ে বুঝতে পারি, জানতে পারি, বুঝতে পারি এবং সেই মোতাবেক চলতে পারি। তো দেখেন এখানে যে তেলাওয়াত মানুষকে পরিবর্তন করে না, তার ইমানকেও জাগ্রত করতে পারে না। যে কোরআন হৃদয়ে প্রবেশ করে না তার প্রভাব ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রে পড়ে না, বরং তা এক ধরনের আত্মপ্রতারণা এবং ধর্মীয় দায়িত্ব থেকে বিমুখতা। প্রকৃত মুসলমান সে যার হৃদয় তেলাওয়াতে কেঁপে ওঠে, ইমান বৃদ্ধি পায়, যার জীবন কোরআনের আলোয় আলোকিত হয় এবং যার নৈতিকতা ও মূল্যবোধ কোরআনের আলোয় নির্মিত হয়। আসুন আমরা এখন থেকে এমনভাবে কোরআন তেলাওয়াত করবো যেন হৃদয় দিয়ে কোরআনের অন্তর্নিহিত বার্তা উপলব্ধি করতে পারি, কোরআনের আহ্বানকে আল্লাহর নির্দেশ হিসাবে গ্রহণ করতে পারি, ফলে আমাদের চিন্তা, চরিত্র, কর্ম সমাজকে বদলে দিতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কোরআনকে হৃদয় দিয়ে বুঝে তার আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আমার কথাবার্তা এখানে শেষ করতেছি। এখন আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমি নেব, আর নয়তো হয়তো আমরা এখানে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে আল্লাহ সুযোগ কোরআনের আলোকে নিজের জীবন গড়ার, কোরআন শিখার, বোঝার এবং মর্মার্থ উদ্ধার করার।
আসসালামু আলাইকুম।
আল্লাহি ওয়া বিহামদিহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।